বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাধারণত মাইক্রোসফট এক্সেল নিয়ে ছন্দের মাধ্যমে কিভাবে শেখানো যায় এবং শর্ট টেকনিকে এগুলো আপনাদেরকে শেখাচ্ছি এবং ভিডিও টিউটোরিয়াল নিয়মিত দিচ্ছি। আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তাদেরকে উৎসাহ দেবেন। একটি মাইক্রোসফট এক্সেলে Mastering Excel কিভাবে শেখানো যায় সুন্দরভাবে ছন্দের মাধ্যমে আমি শেখাচ্ছি। চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গত দুইটি পর্বে আমি নতুন নতুন ডাইনামিক্যালি ফরম্যাটগুলো কীভাবে তৈরি করা যায় তা নিয়ে ভিডিও করছি। আজ এর তৃতীয় পর্ব। চলুন শুরু করি। গত পর্ব যেখান থেকে শুরু করছি সেখান থেকে আজকে শেষ করছি, সেখান থেকে আজকে শুরু করব। ওকে, গত পর্বের গত দুইটি পর্বের ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, আপনারা দেখে নিতে পারেন। গত পর্বে আমরা ডে ডে ডাটা শিট এবং ডে এটা সবগুলো ইনফরমেশন কমপ্লিট করছি। আজকে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে টোটাল ইনফরমেশনটা কিভাবে তৈরি করব। ওকে, তো আজকে আমাদের সাতাশতম ক্লাস। তাহলে একটা নতুন একটা এক্সেল শিট নেই, এখানে ক্লিক করে নতুন একটা এক্সেল শিট নিলাম। নিয়ে এই জায়গা থেকে মানে মেইন শিট থেকে আমরা যা যা প্রয়োজন সেইগুলো রাশি নিয়ে আসি, কপি করে কপি করে আমরা নিয়ে আসি। ওকে, নিয়ে আসলাম। একটু রিঅ্যারেঞ্জ করতেছি রিঅ্যারেঞ্জ করতেছি। ওকে, তাহলে এটা লিখলাম টোটাল ইনফরমেশন। আচ্ছা, সবগুলো বড় হয়ে যাচ্ছে। Total information কিবোর্ডটাতে একটু সমস্যা করতেছে, লিখতেছে না। ওকে, টোটাল ইনফরমেশন আমাদের এখানে যেগুলো দরকার সেগুলো আমরা কপি করে নিয়ে আসি মেইন ফাইল থেকে। এখানে machine, dia, gauge, machine type, feeder এগুলো আছে, সব জায়গায় সেম আছে, তো এগুলো আমরা নিয়ে আসি,
মাছ যাব না।
কপি করে এখানে নিয়ে আসি। ওকে, এখানে আমরা ডেভেলপ টুলে যায় ফ্রিজ করে দেই যাতে যে ভিতরে এটা না যেতে পারে। এটা একটা কালারটা, এগুলোর কালার একটা চেঞ্জ করে দেই, একটু লাইট কালার দেই, তাহলে এটা বেটার হবে। কি বলছে ফুটনোটটা, কি ক্লিপ আসছে, ক্লিপবোর্ডে জায়গা নাই, সেভ দিলাম। ওকে, এরপরে আমাদের আছে কি target M production, efficiency M production. Okay, target M তার মানে কি অ্যাভারেজ if formula ব্যবহার করা হয়েছে, যাহার শর্তে পাই সেম কার শর্তে পাবো আমরা, এর মানটা আসবে ডে ডাটা থেকে, ডে ডাটা থেকে যাহার শর্তে পাই আর কি, আমরা মেশিনের শর্তে পাই, দিলাম মেশিনের শর্ত দিয়ে এটাকে ফ্রিজ করে দিলাম। এরপরে ডে ইনফরমেশন যায় কার মাধ্যমে, কিসের মাধ্যমে পাই, মানে কোন শর্তের মাধ্যমে পাই, মেশিনের শর্তে পাই, এবং কোথায় থেকে পাবো ডে ডাটার যে ডাটা পাবো ডাব্লু, এই যে ডাব্লু, এটা দিলাম, কন্ট্রোল ডাউন আর দিলাম এবং এটাকে একটা ফ্রিজ করে দিলাম, সেল রেফারেন্স ফিক্স করে দিলাম। আচ্ছা, এখানে ভুল হওয়ার কারণ হচ্ছে দুইবার করে ডাটা আসছে, আসছে, এই ডাটাগুলো একটু চেঞ্জ করি। হুম, এরপরে এন্টার, ডাটা আসেনি কেন? ও, আমরা ভুল জায়গায় ধরছিলাম। হুম, কত হওয়ার কথা? থ্রি হওয়ার কথা, এখানে আমরা কত ধরছি? একশো পাঁচ, এই কারণে হয়নি, যেহেতু মেশিনটা মেলে নেই। তাহলে থ্রি দেই, ডাব্লু থ্রি, আর ডাব্লু থ্রি দিলাম, আবার এখান থেকে যেটাতে গেলাম, গিয়ে এখান থেকে শেষ পর্যন্ত দিয়ে এটাকে সেল রেফারেন্স ফিক্স করে দিলাম, দিয়ে এন্টার দিলাম। এন্টার দিলে তারপর হচ্ছে না, তাই না? মেইন ডাটা যা দেখি কি অবস্থা, কি করছে, সি ডট এ না হওয়ার কি আছে এটা তো আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, সমস্যা নাই, ঠিক আছে। ওই যে ওখানকার ডাটাটা একটু ঝামেলা আছে, চার নম্বর ডাটা, চার নম্বর মেশিনে, এখানকার চার নম্বর মেশিনে দেখেন নাই, মানে যেগুলো মেশিনে মান নেই সেগুলো তো তো অবশ্যই আসবে না। তাহলে এটা আমরা ক্লিক করে বর্ডার দেই, এইগুলো সবগুলো বর্ডার দেই, ঠিক আছে। এগুলোতে আমরা অলটার বর্ডার দিয়ে রাখলাম, এবং যেহেতু এগুলো একটা মান আসবে দশমিকে টোটাল টার্গেট, এটা এক্সাক্ট ভ্যালুই আসবে। রাইট বাটন করে গতবারের মতো ফরম্যাট সেলে যায় নাম্বার দেই, এখানে দশমিক দু সংখ্যা দেবো না, ওকে। এরপরে হচ্ছে কি Sumif ব্যবহার করে মানটা নিয়ে আসবো, কোথা থেকে নিয়ে আসবো? Sumif, রেঞ্জ ডেটাটাতে যাই, যাহার শর্তে পাই, এই মেশিনের শর্তে পাই, ডাউন দিলাম, কন্ট্রোল শিফট ডাউন, এরপর সেল রেফারেন্স দিলাম, ফিক্স করলাম। ডে ডাটা ইনফরমেশনটাতে গিয়ে আমরা কার মাধ্যমে, কিসের মাধ্যমে চাই, মেশিনের মাধ্যমে চাই, মেশিনের নাম্বার দিলাম, দিয়ে এরপর আছে ডেটাতে গিয়ে আমরা যা মানটা চাই সেটা হচ্ছে এই প্রোডাকশনটা আমরা চাই। এক থেকে হয়েছে তো, ও এটা আবার ভালো করে দিই, এটা হচ্ছে ফিক্স করে দিলাম, দিয়ে এন্টার দিলাম। আচ্ছা, এই জায়গায় আবার ডাবল ডাবল হয়ে গেছে, ডাবল শিট হয়ে গেছে, যার কারণে মানটা আসতেছে না। ওকে, চার নম্বর মেশিনে ফ্রি হ্যান্ড দিলাম, চলে আসছে এবং সেন্টার সেন্টারে দিয়ে দিলাম। এইখানে আমরা কি করি, এটাকেও সেম কাজ করি। আচ্ছা, এইগুলো না করে যদি আমরা এই যে ফরম্যাট ফরম্যাট পেইন্টার আছে এখানে সিলেক্ট করে যদি আমরা ক্লিক করে দেই, তাহলে পূর্বেরটা যে যেভাবে আছে ওটা সেভাবে সেমভাবেই হয়ে যাবে। ফরম্যাট সেন্টার, তারপরে নতুন একটা জিনিসের ব্যবহার শিখলাম, ফরম্যাট পেইন্টের ব্যবহারটা, মানে এই রাশিতে যেভাবে আছে এই রাশিটাও পূর্বের রাশি যেভাবে ছিল পরের রাশি সেভাবে হবে, কাজ করবে। তাহলে আমরা কি এখন এফিসিয়েন্সি নির্ণয় করতে পারি না, আর কি প্রোডাকশন ভাগ প্রোডাকশন ভাগ টার্গেট গুণন একশো পার্সেন্ট। ওকে, যেহেতু এক নম্বর চার নম্বর মেশিনে কোনো প্রোডাকশন নাই তাই ওকে সেম কাজ করে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেলে যাই, গিয়ে নাম্বার দেই, দিয়ে দশমিকের পরে আমরা দুই সংখ্যা রাখি, কারণ হচ্ছে এফিসিয়েন্সি সবসময় একটু দশমিকের পরে সংখ্যা রাখতে হয়। ওকে, এরপরে আমরা কি নিয়ে আসবো, এটা গেল সেমভাবেই, পরের মানটা আবার সেমভাবে নিয়ে আসি। আজকে হয়তো বা এ এই টিউটোরিয়ালের শেষ পর্ব করে দেবো ইনশাআল্লাহ। একটু ভিডিওটা অনেক বড় লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
এত কিছু না করে আমরা যদি সেম করতে চাই এই ফরম্যাটটা কপি করে নিয়ে যাই, যা শুধু মানগুলো চেঞ্জ করে দেবো, কপি করে এখানে বসে দেবো। আমরা যা চাই এইখানে মানটা সবটাই সেম চাই। এই এসির জায়গাতে আমরা কোথায় বসাবো? এক্স বসাবো। ডাব্লুর জায়গাতে কি বসাবো? এক্স। এই ডাব্লুর জায়গায় বসাবো এক্স। ওকে, ফ্রি হ্যান্ড দিলাম। আবারও সেম ফরম্যাট প্রিন্টের টুলে সিলেক্ট করে দিলাম। ওকে, তাহলে সময় বাঁচানোর জন্য দ্রুততার সহিত কাজগুলো করতে পারতেছি। এরপরে হচ্ছে এইটা সামিপ কপি করলাম, এখানে পেস্ট করেছি। আর শুধু মানটা আমাদের সবটাই সেম, এখানে চেঞ্জ করে কোনটা নিয়ে আসবো মান, হ্যাঁ কোনটা মান নিয়ে আসবো আমরা, এটা দেখি একটু, এডি, এডির মানটা। তাহলে আমাদের শিটে যাই, এখানে এসি আছে, এডির মানটা, এই যে এডির মানটা। ওকে, তাহলে এইখানে এসি আছে, এখানে এডি দেই, ডি দিই, আর এখানেও ডি দিই, তাহলে মানটা চলে আসলো। তাহলে সেলটা সেন্টারে দিলাম, ফরম্যাট টেন ফরম্যাট প্রিন্টের মতো আবার ক্লিক করে দেই, এত করার দরকার নাই। ওকে, ফরম্যাট প্রিন্টারটা বাতিল করলাম। এরপরে হচ্ছে কি প্রোডাকশন ভাগ টার্গেট গুণন এফিসিয়েন্সি। তাহলে তারপরে কি আমরা এখানে যে এফিসিয়েন্সি ফর্মুলা ব্যবহার করছি প্রিন্টার সেম দেই, করলাম। ওকে ওকে আজকে আমাদের এই পর্বটা শেষ হয়ে গেল। আপনারা দেখছেন কত সুন্দরভাবে একটা ফরম্যাট তৈরি করছি, করা যায় মাইক্রোসফট এক্সেলে সব কিছু করা যায়। এরপরে আমরা হয়তো বা বিভিন্ন এর পর নেক্সট ভিডিওতে আমরা কি গ্রাফিক্যালি কীভাবে ডাটাটা প্রেজেন্টেশন করা যায় সেটা নিয়ে নেক্সট ভিডিওতে থাকবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।